এখন আমি আমার বোনের চুল কেটে দিব, এখনই আসবে, দেখতে পারবা। দাঁড়াও, ওই তো এসে গেছে, তোমাদেরকে সবাইকে হাই বলতেছে। সো ওর চুলগুলো খুব ড্যামেজ হয়ে গেছে, তিন চারবার রিবন্ডিং করেছে, তাই চুলগুলোর কি অবস্থা তোমরা সবাই দেখো। আমি এখন এই চুলগুলো কেটে মানুষের মতো, মানুষের চুলের মতো করে দেবো। এখন তো কি অবস্থা হয়ে আছে চুলগুলো তোমরা দেখতে পারবা। দেখো আমি এখন চুল কাটবো, ওকে জিজ্ঞাসা করব কতটুকু কাটবো দেখ, তখন ও বলবে যতটুকু তার থেকেও কম আমি কেটে দেবো তাকে। তোমরা দেখো, দেখছো ও এতটুকু বলছে, আমি তারও নিচে দেখো চলে, এই দেখো কাটার সময় নিচে আরো কাটবো, দেখছো কাটলাম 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 কাটলাম, এই তো কেটে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমার বোনের চুল কাটলাম আমি, এইটা নিয়ে একটা মিনি ব্লগ বানাইলাম। দেখো চুলগুলো কাটলাম, কত সুন্দর লাগছে এখন চুলগুলো, আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। ও চুলগুলো ঢিল দিয়ে চালে ফেলে দিল। কার কাছে কেমন লাগতেছে এভাবে ওকে চুল কাটার পর আমি সেটা জানি না, বাট আগের থেকে আমার কাছে এখন খুব ভালো লাগতেছে। কষ্ট হলেও ওর চুল কাটতে ওর কষ্ট হয়েছে, বাট কিন্তু সুন্দর লাগতেছে অনেক। দেখো সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলবা। এখন আমি রেডি হয়ে আসলাম, একটু বাহিরে যাব। দেখো বাহিরে যাই কি কি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা দেখবা। এই যে আসলাম বাহিরে, হাত দিছি, এটা চটপটির দোকানের মতো আর কি একটা ই ছিল, ওইটার ভিতরে আমি ঢুকে গেছি। এই তো দেখো, এটা আগে ছিল এখন নাই, কে জানি নিয়ে গেছে এখান থেকে। দেখছো? আর আমার চুলগুলো সবাই মাশাল্লাহ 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 বলবা। আমি আজকে থেকে শুরু করব তোমাদেরকে নিয়মিত ব্লগ দেওয়ার জন্য, ছোট হলেও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আগে দেখি তোমরা কেমন ভালোবাসা দাও আমাকে, এর উপর নির্ভর করে তোমাদের আমি ব্লগ আপলোড করব। দেখো আমি সুন্দর করে দেখাচ্ছি, একটু পরে ওটার ভিতরে উঠবো।
তোমরা জায়গাটাকে ইগনোর করো, সাইডে ওই তো ময়লা টয়লা পড়ে আছে, তার জন্য বললাম। দেখো আমি এখন কেমন করছি, আমি দৌড়াচ্ছিলাম, দেখো আমি গান গাইতেছিলাম। এখন উঠবো, এটা বসবো, এই তো বসলাম। সবাই মাশাল্লাহ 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 বলবা। আমার চুল ছোট, মাশাল্লাহ বলতে বলছি কেন? কারণ মনে করো এখন ছোট, বড় হতেও পারে। আর এখন আমার খুব চুল পড়ে, চুল পড়তে পড়তে একদম টাক হয়ে যাব যদি মাশাল্লাহ না বলো। এই জন্য বলছি তোমরা মাশাল্লাহ মাশাল্লাহ বলবা সবাই। এই দেখো এটা কি, ওই দেখো আমার ভাই ঢিল দিতে চাইতেছে, ঢিল দিচ্ছে। আমি এখানে পা ঝুলাচ্ছিলাম। আমার ভাই এখন আমাকে মারতে আসবে, হাসি দিবে। মাশাল্লাহ বলো, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা বইলো না যে বারবার কেন আমাকে দেখাচ্ছি, আমি আর দেখানোর জন্য আর কিছুই পাচ্ছি না, তাই আমাকে বারবার দেখাচ্ছি। আর আমাকে আমার কাছে ওই দিনটাই অনেক সুন্দর লাগতেছিল, কানের দুলগুলো খুব সুন্দর, এই জন্য আমার আমাকে বারবার দেখাচ্ছিলাম। ওই দেখো আমার ভাই আমাকে মারতে নিবে, আমি এখন পাটা উপরে উঠিয়ে দিব। খুব দুষ্টুমি করে। ওই দেখো কি করে। আমি এখন নামবো, নেমে যাব ওদিকে আমার ভাইয়ের কাছে। এখানে আর কি দেশ গ্রামের মতো যেমন চাষ করে এরকম। এখন জায়গাটা খালি আছে, বাট কিছুক্ষণ পর কি চাষ করবে জানি না, তোমাদেরকে সেটা দেখাবো ইনশাআল্লাহ। সো এইখানে আমি ছোট্ট একটা ব্লগ করলাম। আমি এখন চলে যাব, ব্লগ শেষ হয়ে যাবে। সো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার জন্য আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করবো। বাই।